প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন মানুষ, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী। তিনি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন। মানুষের ধারণা তিনি আমাদেরকে সঠিক নেতৃত্ব দেবেন। দেশবাসী চায় দেশে একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে, সুশাসন বিরাজ করবে, সেটি সবার প্রত্যাশা। কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে আবার আরেকটি ভালো লাগার বিষয় হচ্ছে, প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে আপনারা আমাদের সমালোচনা করুন, মানে আমাদের সমালোচনা করুন ব্যাপকভাবে, যাতে আমরা সঠিক, এটি ভালো কথা। তাতে বোঝা যাচ্ছে যে দেশের সংবাদপত্র, দেশের মিডিয়া খুব স্বাধীন অবস্থায় আছে এবং দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী তিনি কাজ করবেন, এটি জনগণ চায়। কিন্তু যতই সময় যাচ্ছে ততই ধীরে ধীরে প্রফেসর ইউনূস তার ব্যাকগ্রাউন্ড কি, তিনি কি চান, সেটা কিন্তু আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। তিনি প্রথম যে বিশেষ করে বাংলাদেশে যারা রাজনীতি করেছেন, ষোলো সতেরো বছর যাবৎ আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছেন, আন্দোলন করেছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, জেল জুলুম হুলিয়া জেল বরণ কারাবরণ করেছেন, তাদের দুঃখ এবং দেশের বাইরে থেকে যারা আওয়ামী লীগ সরকারের সমালোচনা, গঠনমূলক সমালোচনা করেছেন, তাদের মনেও একটা দুঃখ আছে যে প্রফেসর ইউনূস সাহেব শুধুমাত্র ছাত্রদেরকেই কৃতিত্বটা দিচ্ছেন এবং ছাত্রদের কর্তৃক শ্রেণীর নিয়োগ প্রাপ্ত। এ কথাটা তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন। দেশবাসীর আশা ছিল, আন্দোলন সংগ্রামে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, দেশে বিদেশ থেকে যারা আন্দোলন করেছেন, তাদের প্রত্যাশা ছিল যে প্রফেসর ইউনূস সাহেব নিশ্চয়ই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় একটা পর্যায়ে হয়তো উল্লেখ করবেন দেশে এবং দেশের বাইরে থেকে যারা আন্দোলন সংগ্রাম করেছেন, বিভিন্ন সময় নির্যাতনের নিপীড়নের শিকার হয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ যে একটা সরকারের পতন হয়েছে, পাঁচই আগস্ট আমরা অভ্যুত্থান ঘটিয়েছি এবং তারপরে এখন দেশ শান্তি শৃঙ্খলার সাথে চলবে, এটাই সবাই চেয়েছে। কিন্তু সেই কথাটা প্রত্যাশা অনুযায়ী অনেকে পাননি। এই কারণে অনেকে মনক্ষুণ্ণ হয়েছেন। শুধুমাত্র ছাত্রদের একক ভূমিকা, দীর্ঘদিনের একটা আন্দোলনের ফসল হলো ছাত্রদের এই আন্দোলন, এক মাসের দেড় মাসের। যাই হোক, এটা যেমন একটা, আরেকটি হচ্ছে যে প্রফেসর ইউনূস সাহেবের বিভিন্ন সময়ের কথাবার্তা অথবা বাংলাদেশের স্বাধীনতা যারা অস্বীকার করেছে, বিশেষ করে জামাত এবং অন্য হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, তারা কিন্তু এখন খুব ভালো অবস্থানে আছেন এবং মনে হয় যেন তারাই দেশের শাসন ব্যবস্থায় আছেন, তারাই দেশ চালাচ্ছেন এবং আগামীতে তারা নির্বাচন হলে তারা ক্ষমতায় এসে যাবেন, এটিও তারা প্রত্যাশা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি, দেশের মানুষ দেখতে পাচ্ছেন। প্রফেসর ইউনূস সাহেব বা তার উপদেষ্টাদের মধ্যে কারো পক্ষে কিন্তু কারো কাছ থেকে আমরা তাদের উল্লাস, স্বাধীনতা বিরোধী বা হিজবুত তাহরিরদের উল্লাস দেখে কিন্তু কোনো প্রকার নেগেটিভ মতবাদ পায়নি। কাজে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারাও চান যে এরকম একটি সংগঠন বা এরকম কম্বাইন্ডলি অনেকগুলো দল মিলে দেশের রাষ্ট্র পরিচালনা করুক। আমি জানি না কি হবে, বা বিশেষজ্ঞরাও বলছেন না সেই কথা, কিন্তু অনুমান করছেন। আর সবচেয়ে বিশেষ বিষয় যেটি, সেটি হচ্ছে অ্যালার্মিং যেটি, সেটি হচ্ছে বিবিসি ভয়েস অফ আমেরিকা বাংলার সাথে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তাকে পাঁচই আগস্টের পরে যে ধ্বংসযজ্ঞ হয়েছে সেগুলো নিয়ে প্রশ্ন করা হয়েছে, কিন্তু সেখানে তার এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজ দেখে দেশের মানুষ বা দেশের সচেতন মানুষ অবাক হয়েছেন যে তার কাছ থেকে তারা এই প্রত্যাশা, বক্তব্য প্রত্যাশা করেননি। তিনি বলেছেন যে ছাত্ররা নিহত হয়েছে, কতজন শহীদ হয়েছে আপনি সে বিষয়ে প্রশ্ন করছেন না, আপনি ওই কি হবে, কি ভাঙলো, কি গড়লো বঙ্গবন্ধু ভবন বা বঙ্গবন্ধু ভাষা বা স্বাধীনতার, এগুলো রিসেট বাটন চাপা হয়ে গেছে, এগুলো গন অতীত। এটা দেশের মানুষকে অনেককে মর্মাহত করেছেন। তার মানে বাংলাদেশের বিগত দিনের ইতিহাস, তিপ্পান্ন চুয়ান্ন বছরের যে ইতিহাস, ভালো হোক আর মন্দ হোক, সেটিকে তিনি গ্রাহ্য করছেন না, সেই ইতিহাস তিনি রাখতে চাচ্ছেন না। সো এটা কিন্তু খুবই দুঃখের। এবং আর এই কথাগুলো সবচেয়ে অনেক বেশি আলোচিত হয় প্রফেসর ইউনূসকে নিয়ে, যে দেশের কোনো ক্রান্তি লগ্নে, দেশের কোনো দুর্যোগ দুর্ভোগের সময় তিনি কখনো কোনো কথা বলেননি, একটি পয়সাও তিনি খরচ করেননি, অথবা তার টাকা পয়সা নেই, তিনি যদি অভাবী হয়ে থাকেন সেটি অন্য জিনিস। আবার অনেকে বলে থাকেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ীদের মধ্যে সবচেয়ে বেশি ধনী হচ্ছেন আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস। তবে তার নামে কোনো কিছুই নেই, তিনি কোনো সংগঠনেরও মালিক না, প্রতিষ্ঠানেরও মালিক না, তার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, তার কোনো বাড়ি নেই, গাড়ি নেই, এগুলো আমরা সবাই জানি। তিনি কোনো ভ্যাট ট্যাক্স দেন না, যেহেতু তার নামে কোনো কিছুই নেই। তিনি ট্রাস্ট করেছেন, ফাউন্ডেশন করেছেন, অর্থ টাকা পয়সা সব সেখানে আছে। কিন্তু আবার অনেকে ধারণা করেন গরিবদের জন্য কাজ করে অনেক অর্থবিত্তের মালিক হয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তবে সেটার প্রুফ নেই, কিন্তু বাজারে কথাগুলো প্রচলিত আছে। যাই হোক, এখন আমরা আশা করি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবেন, দেশের মানুষকে একটা সঠিক পথ দেখাবেন, দেশে সুশাসন কায়েম করবেন। এটাই দেশবাসীর প্রত্যাশা, আমাদের কোনো কিছু বেশি চাওয়ার নেই। আবার বিবিসি ভয়েস অফ আমেরিকা বাংলার সাথে তিনি যে কথা পাঁচই আগস্টের পরে যে নৈরাজ্য আমরা দেখেছি, সেটি তিনি উত্তর দিতে পারতেন তো সহজভাবে যে একটা বিপ্লবের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকে না, হয়তো কোনো কোনো ঘটনা ঘটে গেছে, আমরা দেখেছি, সেটিও আমরা জানতে চাচ্ছি কারা, বা দুঃখ প্রকাশ করা, মিনিমাম কোনো দুঃখ প্রকাশ নেই, করেননি তিনি। তিনি পাল্টা প্রশ্ন করেছেন, আপনি গণ অভ্যুত্থানে কারা শহীদ হয়েছিল, কারা আন্দোলন করেছিল, তাদের কথা আপনি বলছেন না, আপনি বলছেন যে কি কি ক্ষতি হয়েছে, কি কি ধ্বংস হয়েছে। আচ্ছা ঠিক আছে, অতীতে সরকার যদি খারাপ করে থাকে, মন্দ কাজ করে থাকে, আমরা দেশবাসী কেউ চাই না আগামীতে আবার সেগুলো রিপিট হোক। দেশের মানুষ শান্তি চায়, ভালো চায়, সুশাসন চায়। সো গত শাসন আমলের মতো, বিগত পনেরো ষোলো বছরের মতো হত্যা, লুণ্ঠন, এগুলো আমরা দেখতে চাই না, দেশের মানুষ দেখতে চায় না, সেটাই স্বাভাবিক। সো আগামী দিনগুলোতে উপস্থাপক হয়তো যে চিন্তা করে করেছেন, দেশে যে নৈরাজ্য, একজনকে পিটিয়ে, কাউকে পিটিয়ে মেরে ফেলা, কাউকে পুড়িয়ে মেরে ফেলা, এই ঘটনাগুলো তো ঘটেছে। সো সেগুলোও যাতে না ঘটে, অতীতকে দিয়ে আমরা মূল্যায়ন করলে তো হবে না যে অতীতে ওরা করেছে আমরাও এখন করব বা হচ্ছে, সেটা আমরা দেখতে চাই না। আমরা একটা সুশৃঙ্খল পরিবেশ চাই দেশের, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের ভালো লাগা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের অনেক প্রত্যাশা। তিনি নোবেল নোবেল লরিয়েট, আত্ম আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত, খেতাবপ্রাপ্ত, আন্তর্জাতিক মর্যাদা সম্পন্ন, সারা পৃথিবীতে যার খ্যাতি রয়েছে, সেরকম একজন মানুষকে আমরা পেয়েছি। সো বাংলাদেশের ভালো চাওয়াটা এটি তো দোষের কিছু না, এরকম একজন মানুষের কাছ থেকে আমরা সেটিই প্রত্যাশা করি। কিন্তু কেউ কেউ আবার বলছেন যে কোনো বিষয়ে ওনার কোনো মতামত নেই, এখনও যা হচ্ছে সেগুলো নিয়েও তিনি উদ্বিগ্ন না। সো তিনি কি চান সেটিও কিন্তু মানুষ পরিষ্কার হয়ে যাচ্ছে, মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আগামী দিনগুলোতে অনেকে সংশয় প্রকাশ করছেন যে আমাদের দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, আমাদের দেশ কি শান্তির পথে যাবে, আমাদের দেশ কি কোনো কোনো দেশের যুদ্ধক্ষেত্রে পরিণত হবে, সেটিও আমরা দেখতে চাই না। আমাদের দেশের স্বায়ত্তশাসন, আমাদের দেশের স্বাধিকার আন্দোলনকে বিশ্বাস করতে হবে, আমাদের ভাষা আন্দোলনকে স্বীকার করতে হবে, আমাদের ভালো মন্দ নিয়ে গত তিপ্পান্ন চুয়ান্ন বছরের যে সময়টি সেটিকেও মানতে হবে। সেটিকে মানে আগামী দিনের পথ চলা, আগামী দিনের পথ নির্দেশনা আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চাই, দেশবাসী চায়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।